লক্ষ শিক্ষকের বিগত আগামী দিনের শিক্ষকদের সকল দাবি পূরণের আসামবাদী সেই অধ্যক্ষ সেলিম মিয়া স্যার, উনি ওনার ব্যক্তিগত কাজে এবং দলের নির্দেশে জজকোর্টে আইনগত ব্যবস্থা বিষয়ে জরুরি কাজ থাকায় উনি আসতে পারতেছেন না। বিদায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত সেক্রেটারি সেই বিগত এবং বর্তমান জালেম সরকারের পূর্বে সেই শিক্ষকদের সকল বিষয়ে দাবি আদায়ের প্রতি স্যার সাহেব এখানে উপস্থিত আছেন। মাদ্রাসা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি এবং মাদ্রাসা শিক্ষার সকল বৈষম্য নিরসনের সম্পূর্ণ সমস্যা সমাধানের রাজপথের লড়াকু সৈনিক শ্রদ্ধেয় বড় ভাই দেলোয়ার হোসেন ভাই এখানে উপস্থিত আছেন। মাদ্রাসা শিক্ষক সমিতির সম্মানিত সেক্রেটারি ভাই প্রথম স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনের সর্বপ্রথম বর্তমান পূর্ববঙ্গের সেই রংপুর বিভাগের পীরগঞ্জ উপজেলার কৃতি সন্তান আবু সাঈদ সহ দেশের সকল ছাত্র জনতা যে সকল ভাইরা নিজের তাজা রক্ত বিসর্জন দিয়ে এই অন্ধকারকে বিলুপ্ত করে সেই চন্দ্র সূর্যের আলোয় আলোকিত করেছেন এবং দ্বিতীয় বাংলাদেশ স্বাধীনতা এনে দিয়ে তাদের তাজা রক্ত বিসর্জন দিয়েছেন, সেই সকল শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা এখানে নির্যাতিত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানিয়ে এবং শহীদদের পরিবারের সমবেদনা জানিয়ে এবং দেশের আপামর জনতা এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থেকে নির্যাতিত, নিষ্পেষিত এবং আহত শহীদ হয়েছেন, সবার প্রতি শহীদদের আত্মার মাগফিরাত এবং ত্যাগীদের সমবেদনা জানিয়ে আমি আমার মূল বক্তব্য স্মরণ করছি। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন এবং দেশের আপামর জনতা এবং দেশের খালি বাংলাদেশের 55 লক্ষ বর্গ মাইলের 55,000 বর্গ মাইলের 18 কোটি জনগণে নয়, সারা বিশ্বের এই আপামর মুসলিম জনগোষ্ঠী যারা আছে সবাই জানে 39 বৎসর থেকে ইবতেদায়ী শিক্ষকরা বৈষম্যের শিকার হয়ে বিনা বেতনে শিক্ষকতা করে যাচ্ছে। সম্মানিত শিক্ষক ভাইরা, সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন 1984 সন থেকে সেই অদ্যাবধি পর্যন্ত 39 বৎসর এই প্রাইমারি শিক্ষকদের সেই শিক্ষার্থীদের কোমলমতি শিক্ষার্থীকে পাঠদান করে যাচ্ছে। কেউ করে জাতীয়করণ হয়েছেন 5 থেকে 40,000 টাকা পর্যন্ত একে সরকার যোগ্যতা অর্জন করে নীতি নৈতিকতার শিক্ষা পাঠদান করার পরে আমাদের এই অবহেলিত শিক্ষকদের বেতন জাতীয়করণ তো দূরের কথা, অদ্যাবধি পর্যন্ত এমপিওভুক্ত আওতায় আনা হয় নাই। সম্মানিত শিক্ষক ভাইরা, সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ এবং শ্রদ্ধেয় বড় ভাই এখানে আছেন জাকির ভাই, জাকির স্যার, এবং তার সারা বাংলাদেশের সেই শিক্ষকদের দাবি উন্নয়নের উপকার এবং বেসরকারি সকল শিক্ষকদের এবং সরকারি সকল শিক্ষকদের সেই দাবি আদায়ের নরক সরণি অধ্যক্ষ সেলিম মিয়া ভাই, তাদের কাছে আমাদের আকুল আবেদন, এই বৈষম্য শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবি আদায় জাতীয়করণের দাবি আদায়ের লক্ষ্যে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমি গতকাল ওনার সাথে কথা বলেছি এবং সম্মানিত শ্রদ্ধেয় করতে পারিনি। আমরা তখন থেকে বর্তমান পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিয়েছি, শিক্ষার ব্যাপারে যদি কোনো কাজ করি, শিক্ষার ব্যাপারে কোনো কাজ যদি দাবি না হয়, আমাদের নেতৃত্বে সর্বপ্রথম এই বৈষম্য শিক্ষার অবহেলিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি জাতীয়করণের ব্যাপারে সর্বপ্রথম আমরা এই বাংলার মাটিতে আমরা সর্বপ্রথম শিক্ষক পেশাজীবী শিক্ষক নেতা হিসেবে আমরা দাবি রাখবো। সেই জায়গা থেকে আশায় আশান্বিত হয়ে আমি এই অবহেলিত শিক্ষকদের পক্ষ থেকে এবং তাদের অভিভাবক হিসাবে সম্মানীয় অধ্যক্ষ সেলিম মিয়া এবং অধ্যক্ষ বর্তমান শিক্ষক কর্মচারীদের সেক্রেটারি আমাদের সামনে আছেন ছোট্ট বড় ভাই জাকির ভাই এবং দেলোয়ার হোসেন ভাই থেকে আজকে শিক্ষক নেতা হিসেবে মানব না, আমাদের সকল অবহেলিত শিক্ষকদের একজন গাইডলাইন এবং অভিভাবক হিসাবে আমি আজকে স্বীকৃতি এখানে ঘোষণা দিলাম। আপনারা কি তাদেরকে অভিভাবক হিসেবে কি মানেন? আমরা অধ্যক্ষ সেলিম মিয়া স্যার এবং জাকির স্যার তারা যা দেবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আগামী দিনে এই দেশের সকল শিক্ষকের দাবি আদায়ের সাথে সাথে আমরা যথেষ্ট ভূমিকা রাখবো। শুধু খালি শিক্ষক নেতা হিসেবে নয়, শিক্ষকদের দাবি আদায়ের জন্য নয়, এই দেশের জনকল্যাণ স্বার্থে জনগণকে মুক্ত করার সহ সকল বিষয়ে আমরা রাষ্ট্র থেকে শুরু করে এবং শিক্ষক প্রতিষ্ঠান এবং রাজনীতি পর্যন্ত দেশের সকল মাদ্রাসা শিক্ষকরা আপনাদের সাথেই আপনাদের নির্দেশনা দিয়ে যথারীতি যথাসময় দায়িত্ব পালন করার জন্য আপনাদের সাথে আছে এবং আগামী থাকবে ইনশাআল্লাহ। আমি আজকে শিক্ষক সমিতির সভাপতি হিসাবে এই সকল শিক্ষকদের সাথে নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনাদের সাথে সকল শিক্ষকদের দাবি আদায়ের রাজপথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে আজকে প্রধান উপদেষ্টা মহোদয় সহ উপদেষ্টা মন্ডলীর সদস্য যারা আছেন এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন এবং নেতৃত্ব যারা আছেন, আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে, সালাম জানিয়ে এবং তাদের কাছে এই অবহেলিত শিক্ষকদের বেতন বাস্তবায়নের তাদের উপর দায়িত্ব ন্যস্ত করে তাদের কাছে আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, স্বতন্ত্র শিক্ষক সমিতি জিন্দাবাদ, শিক্ষক ঐক্য কর্মচারী ঐক্য জিন্দাবাদ, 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 সেলিম মিয়া জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ এবং দেশ নতুন স্বাধীনতার নেতৃত্ব যা দিয়েছেন সকল নেতৃত্বের জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে সালাম দিয়ে আমরা আপনাদেরকে এটা আমি আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শেষ করার পরে আমরা আপনাদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর এবং শিক্ষা উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি নিয়ে যাব। স্মারকলিপি দিয়ে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই প্রেস ক্লাবে অবস্থান করার উদ্যত আহ্বান জানাচ্ছি এবং আমাদের এখানে এই আন্দোলন সফল করার জন্য দায়িত্বে যারা আছেন ভলান্টিয়ার এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তাদের কথা উদ্যত আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই এখানে নিয়ম শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে যা করণীয় দায়িত্ব পালন করবেন।